রাজগঞ্জে জমি মাফিয়ার হুমকিতে সেনা কর্মী, পুলিশ প্রশাসনের দ্বারস্থ। রাজগঞ্জ ব্লকের সুখানি গ্রাম পঞ্চায়েতের খোঁচাপাড়া গ্রামে জমি মাফিয়ার হুমকির মুখে পড়েছেন ভারতীয় সেনায় কর্মরত সুদেবচন্দ্র রায়। দেশ সেবার কাজে সারা বছর বাইরে থাকেন তিনি। দু হাজার তেরো সালে নিজের কষ্টার্জিত অর্থ দিয়ে প্রায় চার বিঘা জমি ক্রয় করেন এবং সেই জমির এলআরও ডিট সহ যাবতীয় নথি তার নামেই রয়েছে। দীর্ঘদিন ধরে জমিতে চাষাবাদ করলেও সম্প্রতি ওই জমির উপর নজর পড়েছে এলাকার জমি মাফিয়াদের। চাকরি সূত্রে ভিন রাজ্যে অবস্থান করায় সরাসরি না এসে ফোনের মাধ্যমে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে তিনি স্থানীয় পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন। ঘটনাটি এলাকায় জানাজানি হতেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আজ ধান রোপণের সময় জমি মাফিয়ারা সরাসরি উপস্থিত না থাকলেও ফোনেই হুমকি দেয় বলে জানান সুদেববাবু।
ঘটনাটা হচ্ছে, এই জমিটা আমি কিনছি দু হাজার তেরো সালে।
তারপরে
যার জমি, জমিটা যার কাছে ছিল তার কাছ থেকে আমি কিনে নিয়েছি। মানে তেরো বারো সাল থেকে আমি করতেছি, খাচ্ছি। এখন যে এক নম্বর সাক্ষী ছিল তার, তারা ওই জমিটা করছিল আগে, কিন্তু ওকে কমিউনিস্ট পার্টি আর ইয়ে যার জমি কাগজ ছিল সে দুইজনে মিলে জমিটাকে বিক্রি করেছে আধা আধি ভাগ করে আর কি, অর্ধেক ও নিবে অর্ধেক ও নিবে। আমার কাছে বিক্রি করছে, যে মানে জমিটা ছেড়ে ছেড়ে দিয়েছে, ও দুই লাখ টাকা নিছে, যার কাছে কাগজ ছিল ওরা নিছে অর্ধেক অর্ধেক করে। তো আমি আজ বারো বছর থেকে জমিটা করতেছি, খাচ্ছি। এখন যে মিউচুয়াল করেছিল, যার কাছে জমিটা ছিল আর কি দখলে, ওর ছেলেগুলো বলতেছে আমার আমাদের কাছে এখন কাগজ আছে, কিন্তু কাগজ পঞ্চায়েত ডাকছে, পঞ্চায়েতের ওখানেও দেখায়নি, যায়নি। তারপরে এক সপ্তাহ ওরা টাইম নিয়েছিল, ফার্স্ট পঞ্চায়েতে ওরা টাইম নিছে সাত দিনের, সাত দিন পরে ডাকছিল, ওরা যায়নি। তারপরে আমি থানায় রিপোর্ট করি।
থানায় কি বলছে?
থানায় থানায় বলতেছে তুমি তোমার জমি গাড়ো। আমি জমি আজকে আজকে জমি আমি গাড়ি নিলাম, গাড়ি দিলাম।
আ- আ- আজকে জমি কি করলেন?
হ্যাঁ
কার-
রোয়া লাগলেন তো আজকে?
হ্যাঁ, এটা কোনো কেউ আসেনি এখানে।
তারপর হুম ফোনে কি বলে?
ফোনে ধমকি দিচ্ছে, ফোনে যে ট্রাক্টরওয়ালা হাল বন্ধ করো, ট্রাক্টরওয়ালাকে বলতেছে হাল বন্ধ করো নাহলে তোমার হাল হালের নামে কেস করবো, এরকম করে ধমকি দিচ্ছে। হালটাকে বইতে দিচ্ছিল না, কিন্তু আমি দাঁড়ায় থাকে ওকে বললাম যে আমি সম্পূর্ণ তোর দায়িত্ব দিয়ে লোকজন নিয়ে আমি আজকে জমিটাকে আবার ধান লাগাই দিলাম।
কি নাম আছে আপনার?
আমার নাম হচ্ছে সুদেব চন্দ্র রায়, আমি ফৌজি, বিএসএফ এর চাকরি করি, ছত্তিশগড়ে আমি এখন পোস্টিংয়ে আছি।
পোস্টিং আছেন? কি?
চাইছি যে আমার জমি আমি টাকা দিয়ে কিনছি, এখন ওরা কাগজ যদি ওদের সঠিক হয়ে থাকে দেখাও, আমি স্বইচ্ছায় জমিটা ছেড়ে দেবো। পথে গেলাম, তা আইন এখন তো ইয়ে বললো যে তোমার জমি তুমি চাষ করতেছো করো, আসেনি কেউ, কিন্তু ফোনে ধমকি দিচ্ছে হালালাকে, আমাকেও ফোন করে।
আচ্ছা, ফোনে যারা ধমকি দিচ্ছে ওরা কি ল্যান্ড মাফিয়া, জমি মাফিয়া?
হ্যাঁ, জমি মাফিয়া ওরা।